Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। সুনিতা ব্লগ অ্যান্ড শর্টসে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে কিন্তু আজকে ব্লগটা স্টার্ট করছি। তো কালকে আমি তোমাদেরকে দেখাতে পারিনি যে একটা জিনিস ছুটে গিয়েছিল, সেই জিনিসটা আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এগুলো হচ্ছে, দেখো কত নিয়ে এসেছি। দাঁড়াও না, দাঁড়াও দাঁড়াও,
এগুলো নিবই।
নেবে তো, আমি দেখিনি মানে, আমি আগে একটু দেখিনি।
ওই আমি
তুমি একটু হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই বলো, হাই।
হাই।
হ্যাঁ নিচ্ছ নিচ্ছ, দাঁড়াও আমি একটু দেখাই, সব বন্ধুদের দেখিয়ে দিই। তো গাইজ দেখো অনেক কিছু নিয়ে এসেছে। এইখানে কিন্তু আছে গ্যাস বেলুন, 8টা 9টার মতো গ্যাস বেলুন আছে। আর এদিকে কিন্তু অনেক আছে, কালকে থেকে ফোটানো হচ্ছে। তো ছেলে সমানে নিয়েই যাচ্ছে নিয়েই যাচ্ছে।
দাঁড়া না ভাই, দাঁড়া,
চল, আমি চল।
তো দেখাচ্ছি অনেক কিছু নিয়ে এসেছে, সব নিয়ে নিয়ে ফাটানো শুরু করে দিয়েছে।
নামকে দে। ওটা নিব দুটা তিনটা চরকি। এইটা ধর,
কালকেই আমি ভুলে গিয়েছিলাম এই জিনিসটা দেখানোর জন্য।
আচ্ছা এটা নিব দুটা,
তো চলো বাইরে যা ফোটানো যাক। আর এইটা মোমবাতিটা ধরাবো এখন। তো চলো মোমবাতি দিয়ে চলো, সবাই ফাটানো হচ্ছে, তো চলো বাইরে।
আর এটা বড়টা নিব একটা, ঠিক আছে? চল চিচিরি নি একটা। ওইদিকে ওইদিকে।
গায়ে লাগবে গো, সরো। ইয়ে কি ওকে ধরা,
হ্যাঁ, এটা কালারিং, চার কালার হবে। আপনারা একটু ওইদিকে যা,
মোটর সাইকেল নাকি?
ওইদিকে যা, একটু ওইদিকে যা। এই হ্যাঁ, সব এরকম বক্তা।
জেঠু আমাকে একটা।
যে এরা জানাতে পারে না আমাদের। যা, হাত হাত ধর, যা দুজনে হাত ধর।
ওরে বাবা, এমনি তো কাঁপছে, আরো কাঁপাচ্ছে।
ধরে রাখ না,
বুলুদের বাড়ির সামনে, বুলুদের তো বাড়ির সামনে দৌড়াতে হবে, বুলুদের না।
আরে আরো আছে মনে হয়।
হ্যাঁ উঠে যাবে এবার।
আরে লাইনে তার জন্যই ভয়, বুঝলি? আর ছাদে পড়বে না, এখন চলে যাবো অন্যদিকে। যা যা, কিন্তু ছাদে যা, চলে যা। সুশীলের দোকান পাড়া।
এই রঙ্গোলির সামনে ঠাকুর ঘরে একটু একটা মোমবাতি দিয়ে দিলাম। একদম নিচ থেকে দেখা যাচ্ছে না বন্ধুরা, তো দিয়ে দিলাম এইভাবে। চলো একটু ছাদে যাব, তুলসী গাছটা দেখিয়ে দিলাম প্রদীপ। তো তোমাদের সঙ্গে চারিপাশটা শেয়ার করছি। ওই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, ওই যে মন্দিরের চূড়োটা দেখা যাচ্ছে, ওইটা কিন্তু নতুন মন্দির হচ্ছে। তার সামনেই যে মায়ের থানটা ছিল ওখানে প্যান্ডেল করা হয়েছে। তো ওখানে যাব পুজো করতে, একটু রেডি হয়ে নেব। আর আমাদের চারপাশটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো দেখে নাও আমাদের চারপাশটা কেমন আলোকিত হয়েছে। আর দেখো সবাই এত বাজি ফটকা ফুটাচ্ছে যে এত ধুয়ো হচ্ছে চারিদিকে, কিন্তু ধুয়ো আর ধুয়ো। দেখো ধোয়ার জন্য কিন্তু একদম কিছুই দেখা যাচ্ছে না, এতটা পরিমাণে বাজির ধোয়া হচ্ছে। তো চলো আমাদের সামনেটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। সব জায়গায় কিন্তু একদম মোমবাতি ধরানো হয়ে গেছে। এবার আমি কিন্তু রেডি হয়ে নেব, কারণ উপোস আছি আর পুজো করতে যাব। একটু রেডি হব, রেডি হয়ে বেরিয়ে পড়বো পুজো করতে, একদম পাশেই কিন্তু। তো চারিদিকটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে।
কালী পুজোর সময় কিন্তু খুব ভালো লাগে, আমাদের এই বাঙালিদের আর একটা অন্যতম পুজো। তো এই যে আমি ভোগের থালাটা আমি পাঠিয়ে দেবো আগে, তারপরে দেখো আমি রেডি হয়ে নিয়েছি, আলতা টালতা পরে নিয়েছি, পরে একদম বেরিয়ে পড়েছি, পুজো করতে যাচ্ছি। পুজো কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি, চলে এলাম। পুজো শুরু হয়ে গিয়েছিল বন্ধুরা। তো পুজো অনেকক্ষণই লাগে, তোমরা তো জানো নিশ্চয়ই কালী পুজো মোটামুটি 4 ঘন্টা মতো লাগে, 4.5 ঘন্টা মতো সময় লাগে কালী পুজো করতে। তাই আমি কিছুক্ষণ বাদেই এসেছি। আর এদিকে কিন্তু মন্দিরটা একদম জায়গা করেনি সামনের দিকটা, যে একটু বসবো, আর আসার আগেই দেখি সবাই ভিড় করে ফেলেছে, বসে ফেলেছে। তো আমি যাই হোক দাঁড়িয়ে থাকলাম অনেকক্ষণ, দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো শুনছি, মন্ত্রগুলো শুনছি। আর এদিকে কিন্তু আমাদের মায়ের মূর্তিটা খুব সুন্দর লাগে, এত ভালো লাগে আমাদের এই মায়ের মূর্তিটা, মানে কী বলবো, বলে বোঝাতে পারবো না, এত সুন্দর। আমার তো খুব ভালো লাগে। আমাদের মায়ের মুখের থেকে মনে হচ্ছে অন্য মায়ের মুখ আমার ভালো লাগে, আমাদের মায়ের মুখটা আমার এত ভালো লাগে, আমার খুব ভালো লাগে। সবাই মিলে
আমাকে তো কাজ নাই।
পুজো করছি, সবাই
সোজা সোজা কর।
বসে গেছে। এবার কিন্তু অঞ্জলিটা হবে, মোটামুটি শেষের দিকে পুজো। তো আমি সামনে দিয়ে দেখাতে পারছিলাম না, মানে প্রথমে এসে আমি দেখাতে পারছিলাম না, তাই আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো আমাদের এই মায়ের মণ্ডপটা, মন্দিরটা। তারপরে দেখো এখন আমাদের কিন্তু অঞ্জলি হয়ে গেছে। এবার কিন্তু আমরা এই যে যজ্ঞের টিপ নিতে এসেছি, আর হচ্ছে চরণামৃত নিতে এসেছি, ঠাকুরমশাইকে প্রণাম করতে এসেছি। আমাদের অঞ্জলি হয়ে গেছে, লেডিস ফার্স্ট। তো এবার হচ্ছে ছেলেদের পালা, অঞ্জলি দেবে। তো আমরা এখান থেকে চরণামৃত নিয়ে বাইরে বেরিয়ে গিয়েছে।
জয় সর্বগতে দেবী কালরাত্রি নমস্তুতে।
দেখো সবাই মিলে বসে আছি। তো ওইদিকে কিন্তু অঞ্জলি হচ্ছে,
এষা সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র অঞ্জলি শ্রীমৎ শ্যামাকালিকা দিব্যাবৈ নিবেদয়ামি।
সবাই কিন্তু অঞ্জলি দিয়ে দিচ্ছে। ছেলেরা খিচুড়ি খেয়েছে, ছেলে ছেলেকে দিচ্ছে। তারপরে আমরা একটু বসলাম,
নমো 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 বিষ্ণু বিষ্ণুরম তৎসৎ।
বসে চারিদিকটা দেখছি সাইডে সবাই মিলে। এবার আমরা একটু বাড়ি চলে যাব, কারণ অনেকটা রাত হয়ে এসেছে, মধ্যে।
উদ্দ কার্তিক মাসে কৃষ্ণপক্ষে অমাবস্যাম্যম তিথৌ যে।
এখন খিচুড়ি হয়ে গেছে, সবাই কিন্তু খিচুড়ি খাবে যারা যারা উপোস ছিল। তো আমি ছেলেকে খাওয়ানোর জন্য একটু বাড়ি চলে এলাম।
ছেলেকে খাইয়ে তারপরে যাব, ততক্ষণে এক ব্যাচ খাওয়া হয়ে যাবে, একটু ভিড়ও কমে যাবে। তো তাই ভাবলাম বাড়ি চলে আসি। তারপরে খাইয়ে বাড়ি থেকে বেরিয়ে আবার আমি চলে গিয়েছি। এবার আমি খিচুড়িটা খেয়ে নিচ্ছি। অনেকজন খেয়ে চলে গিয়েছে, কিছুজন ছিলাম বাকি, তারা সবাই মিলে আমরা খাচ্ছি। তো সব মিলিয়ে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে, বেল আইকন প্রেস করতে ভুলবে না। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আমি কিন্তু প্রতি বছরই এই কালী পুজোর দিনের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি, যে কিভাবে কাটালাম, কিভাবে মোমবাতি ধরালাম, কিভাবে বাজি পোড়ালাম, সব কিছু শেয়ার করি। তো টাটা, লাভ you all বন্ধুরা, সবাই ভালো থেকো।